যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা অথবা অগ্নিদগ্ধতা অথবা যে কোনো ধরনের পরিস্থিতি যখন তৈরি হয় তখন অনেকে বলেছেন যে চামড়া লাগানোর ব্যাপারটা, অর্থাৎ অন্য কেউ মানুষ চামড়া দিবে সেই রোগীকে লাগানো যায় কিনা। এ ব্যাপারে আমরা বলছি যে গতানুগতিক যেই রক্ত, ধরেন একটা রক্ত একজন মানুষ আরেকজন মানুষকে রক্ত দিতে পারছে, আবার কোনো কোনো ক্ষেত্র বিশেষে কিডনি ডোনেট করছে বা অন্যান্য বিষয়গুলো ডোনেট করছে। এরকম যখন আমরা বলছি যে একজনের মানুষের চামড়া অন্য মানুষের জন্য দিবে, এটা কিন্তু একটা স্থায়ী ব্যবস্থাপনা না। যখন একজন মানুষ কোনো পুরা পুড়ে যাওয়া রোগীর জন্যে চামড়া দান করবে অথবা অন্য কিছুর জন্য দান করবে, সেই ব্যবস্থাপনাটা খুব এত সহজ না। এক্ষেত্রে প্রয়োজনীয় অনেক ব্যবস্থাপনা প্রয়োজন এবং বিশেষভাবে বিশেষায়িত হাসপাতালে বা বিশেষায়িত সেন্টারগুলোতেই শুধুমাত্র এই চামড়া দান করার ব্যাপারটা জড়িত। শুধুমাত্র এরকম যে আমি অথবা কেউ একজন চামড়া আরেকজনের জন্য দিয়ে দিল এবং সেই চামড়াটা লাগিয়ে ফেললো, এটা জিনিসটা এত সহজ না। আরেকটা কথা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে আমরা যখন অথবা কেউ একজনের চামড়া আরেকজনকে দিবে, এটা কিন্তু যখন দিবে বা লাগানো হবে, এটা কিন্তু একটা স্থায়ী সমাধান না। এটা হচ্ছে ওই আক্রান্ত ব্যক্তি, অর্থাৎ ওই পুড়ে যাওয়া ব্যক্তি অথবা ওই দুর্ঘটনা কবলিত ব্যক্তির জন্য একটা সাময়িক ব্যবস্থাপনা, যার জন্যে ওই সময়ে ওই রোগীটা যাতে হেমোডাইনামিক্যালি স্টেবল থাকে সেটার জন্য এটা একটা বায়োলজিক্যাল ড্রেসিং হিসেবে কাজ করছে। সুতরাং দুই তিন সপ্তাহ পর্যন্ত এই যে চামড়া ডোনেট করছে, এই চামড়াটা সেই পুড়ে যাওয়া আক্রান্ত জায়গায় লাগালে সেটা থাকবে। তা একটা সময় পর এই যে চামড়াটা লাগানো হলো, এই চামড়া কিন্তু অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে অথবা পড়ে যাবে। এটা হচ্ছে বাস্তব চিত্র। সুতরাং আমরা আমাদের এখনকার একটা ট্রেন্ডে যে চলে আসছে যে একজনের চামড়া দিবে আরেকজনের চামড়া সেটা লাগিয়ে ফেলবে, ব্যাপারটা এরকম না। অ্যাকচুয়ালি হচ্ছে এটা কিন্তু স্থায়ীভাবে আরেকজনের গায়ে চামড়া লাগানো যাচ্ছে না, অর্থাৎ এটা হচ্ছে একটা সাময়িক ব্যাপার এবং একটা সময় যে চামড়াটা দেয়া হলো সেই চামড়াটা নষ্ট হয়ে যাবে অথবা পড়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে একজন চামড়া দিচ্ছে অন্যজনকে, যেই জায়গা থেকে চামড়া দিবে সেই জায়গায় হালকা একটা দাগ থেকে যাবে। সুতরাং এই ব্যাপারগুলো অবশ্যই সবার মাথায় থাকতে হবে।